আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে মিম সাকিন নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা অনেকেই আমার কাছে বলেছো যে স্যার, আমরা মিম সাকিন বুঝতে পারি না, মিম সাকিন বুঝেও পড়তে পারি না। তাই তোমাদের জন্য আমি আজকে মিম সাকিন নিয়ে এসেছি। আচ্ছা, আমাদের প্রথমে চিনতে হবে যে মিম সাকিন কাকে বলে। প্রথমে বলছি তোমাদেরকে, তোমরা খেয়াল করো, মিম সাকিন হলো জজমালা মিমকে বলে। এই যে তোমরা দেখতে পাচ্ছ মিম সাকিন, মিম, এই মিমের উপরে একটা জজম আছে, এই কারণে এটাকে মিম সাকিন বলে। মিমে সাকিন জজমালা মিমকে বলে। এটা আমাদের প্রথমে খেয়াল রাখতে হবে। আচ্ছা, মিম সাকিন কয় প্রকারে পড়া যায়? মিম সাকিন হলো তিন প্রকারে পড়া যায়, যেমন ইকফায়ে সাফাউই, ঈদগামে সাফাউই, ইজহারে সাফাউই। ইকফায়ে সাফাউই কাকে বলে? মিম সাকিনের পরে যদি বা আসে, ইকফায়ে সাফাবির হরফ একটি বা, যদি মিম সাকিনের পরে বা আসে, বা এই যে তোমরা দেখতে পাচ্ছ উদাহরণের মধ্যে যে মিম সাকিনের পরে বা এসেছে, তাহলে যেহেতু মিম সাকিনের পরে বা এসেছে এই জন্য এখানে আমরা গুন্না করব। আমরা যেমন কায়দার মধ্যে পড়াই মিম সাকিনের পরে বা আসিলে গুন্না করিয়া পড়িতে হয়, যেরকমভাবে তোমাদেরকে কায়দায় পড়ানো হয়, তা মিম সাকিনের পরে বা আসছে, এখানে আমার গুন্না করতে হবে। গুন্নাটা কিভাবে করতে হবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তারমিহিম বিহিজারা।
আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এই যে মিম সাকিনের পরে বা আসছে, তোমরা সবাই বুঝতে পারছো। এই যে তোমাদেরকে আমি বারবার এই যে দাগ দিয়ে কিন্তু দেখিয়ে দিচ্ছি। তারপরে আমরা চলে যাব ঈদগামে সাফাবি। ঈদগামে সাফাবি হলো, ঈদগামে সাফাবির হরফ একটি মিম। ঈদগামে সাফাবি কাকে বলে? মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে সেটাকে ঈদগামে সাফাবি বলে। যেমন গুণনা করে পড়তে হয়, যেমন
আলাইহিম মাতারা।
আবার খেয়াল করো, আমি আবার পড়ছি
আলাইহিম মাতারা।
মিম সাকিনের পরে যেই মিমটা আসবে ওই মিমকে কিন্তু তাসদিদ দিতে হবে। যদি তাসদিদ না দাও তাহলে কিন্তু গুন্না হবে না। তারপরে আমরা চলে যাব তৃতীয় প্রকারে, ইজহারে সাফাবি কাকে বলে? ইজহারে সাফাবি মিম সাকিনের পরে বা মিম নাই, বা মিম ব্যতীত যত হরফ আছে সবগুলো হলো ইজহারে সাফাবির হরফ। ইজহারে সাফাবি, ইজহার মানে হলো স্পষ্ট করিয়া পড়া, এখানে কোনো গুন্না হবে না। যেমন
আলহামদু লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। এখন এই মিম সাকিনটা, এই ভিডিওটা তোমরা বারবার দেখবে, বারবার দেখলেই আল্লাহর রহমতে তোমরা সকলেই বুঝে যাবে। ভালো করে পড়বে, পরীক্ষার প্রস্তুতি নিবে। ধন্যবাদ তোমাদেরকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।